নমস্কার, আমি জয়ন্তভক্তা আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে এসেছি একটা নতুন কবিতা নিয়ে। কবিতাটা আবৃত্তি করে শোনানো হবে। তার আগে একটু বলে নিই, এর আগে যে কবিতাগুলো আবৃত্তি করা হয়েছে আপনারা সেগুলো শুনে আপনাদের অনেক ভালো লেগেছে, প্রশংসা পেয়েছি আমি। অনেকে কমেন্ট করেছেন, অনেকে লাইক দিয়েছেন, শেয়ার করেছেন। এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করব এই কবিতাটাও আপনাদের আগের মতো ভালো লাগবে এবং লাইক ও শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন। তাহলে যা যাক, আজকের কবিতাটা আমরা তাহলে শুনি।
Hey, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Hey, got 20 G's, 20 keys to the you doing?
আমি ধুলোমাখা চিঠি। আমি এখন ধূলোমাখা চিঠি। পচতি খালে জলের পাশে ডাস্টবিন, স্বাধীন পাতের কোনা আর কাঁটার ফাঁকে আমাকে বড় কর্তার লোক রেখে গেছেন হেতা। কথা বলার শক্তি হারিয়ে ফেলেছি কবে। আমার জন্ম কোনো এক প্রেমিকার বিন্দু বিন্দু রক্তে, অজান্তে আমায় লিখেছিল খসখস করে। ভরেছিল প্রাচীন জমানো প্রতিচ্ছবি, আরবি না বাংলা, ইংলিশ না হিন্দি, জিদ্দি না সরল, না কোনো অবয়বী।
লুকিয়েছিলাম আমি বড়বাবুর ঘরে, দুয়ারে জানলার পাশে জড়ো হয়ে এক কোণে। স্বজনে চেনেনি আমায়, ধরেনি আমার হাতটা, মনটা আমার ব্যাকুল হতো। সব শুনতাম, দেখতাম, বলার কিছু ছিল না আমার। নীরব হয়ে মাকড়সার জালে ভরা জীবন স্বজন হয়ে উঠল মাছি, মশা আর ধুলি ধুলা। একলা নই, ছিলাম ওদের মাঝে। সমাজে ওরা শিকার করেছে কত, আমায় আঁকড়ে ধরে ধরে গালে পুড়েছে টিকটিকির মতো। এখন আমি অনেক প্রাচীন, সবাই দেখে আমাকে ভালোবেসে, নেয় না কেউ স্নেহময় আঙুলে। সকালে ভিড়ের মাঝে ওরা যায়, দেয় চিপসে, বসে আছি একা একা, সম্পূর্ণ একা, ওই ডাস্টবিনের পাশে, ওই ডাস্টবিনের পাশে। বাতাসে উড়ে যদি আসে একটা শুকনো কোনা, বাতাসে উড়ে যদি আসে একটা শুকনো কোনা। কবিতার আবৃত্তিটা শুনলেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই লাইক ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো আবার একটি নতুন কবিতা নিয়ে। নমস্কার।